Copa আমেরিকার ফাইনালের চৌষট্টি মিনিটের ঘটনা হয়তো আর্জেন্টিনা ফুটবলের জন্য দুঃখ সহ বহ স্মৃতি হয়ে থাকবে। আক্রমণ ভাগে যখন দলের বিশৃঙ্খল অবস্থা, তখনই ইনজুরিতে পড়তে হয়েছে আর্জেন্টিনার প্রাণভোমরা লিওনেল মেসিকে। তারকা এই ফুটবলারের চোট এতটাই ভয়াবহ ছিল যে তার চোখ দিয়ে অশ্রু প্রায় বেরিয়ে আসছিল। মেসিকে অবশ্য কেউ ফাউল করেনি, নিজেই দৌড়াতে গিয়ে ইনজুরি হয়েছেন। চোটের পর কাতরাতেও দেখা যায় মেসিকে। এরপর আর তাকে মাঠেই রাখতে পারেননি আর্জেন্টিনা কোচ লিওনেল স্কালোনি। বদলি হিসেবে নিকোলাস গঞ্জালেজকে মাঠে নামান তিনি। অসহায় হয়ে বেঞ্চে বসে সতীর্থদেরও অসহায়ত্ব দেখতে বাধ্য হন মেসি। ফাইনালের মতো ম্যাচে খেলতে না পারার কষ্ট যেন নিতে পারছিলেন না এই তারকা। বেঞ্চে বসে কান্নায় ভেঙে পড়েন তিনি। মেসির আজকের চোট থেকে আর্জেন্টিনার অনেক football ভক্ত আশঙ্কা করছেন হয়তো এই ম্যাচের মাধ্যমেই মেসির ক্যারিয়ারের মোড় বদলে যেতে পারে। আজ সোমবার যুক্তরাষ্ট্রের মিয়ামির হার্ড রক স্টেডিয়ামে ম্যাচের বল দখল, আক্রমণ ও লক্ষ্যে শট নেওয়ায় এগিয়েছিল কলম্বিয়া। অবশেষে একশো বারো মিনিটের গোলের মুখ দেখল চলতি কোপার ফাইনাল। আর্জেন্টিনাকে গোল উপহার দিলেন লাউতারো মার্টিনেজ।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।